Comilla র সদর দক্ষিণ উপজেলা চৌয়ারা ইউনিয়নের dokkhin rampur গ্রামে অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে খাদ্যসামগ্রী বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক Comilla. বুধবার বিকেলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন মানবিক Comilla র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও Comilla মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু। তিনি বলেন, মানবতার কল্যাণে কাজ করতেই মানবিক Comilla প্রতিষ্ঠা করা হয়েছে। মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। দল মত নির্বিশেষে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, তবেই মানবিক Comilla র সার্থকতা আসবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। স্বাগত বক্তব্য রাখেন সদর দক্ষিণ উপজেলা বিএনপি নেতা সোহেল মজুমদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় বিএনপি নেতা ইয়াসিন মিয়া এবং সঞ্চালনা করেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবী দলের সাবেক সাধারণ সম্পাদক ভিপি আবদুল্লাহ আল মামুন। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবক নিজামুদ্দিন মজুমদার, সদর দক্ষিণ উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ খোকা, মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক রিয়াজ, নগরীর বাইশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান, মহানগর যুব দল নেতা রোবেল, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রিমু এবং সদর দক্ষিণ উপজেলা ছাত্রদলের সমন্বয়ক নূর মোহাম্মদ মজুমদার প্রমুখ।